আজকের পার্থক্যের বিষয় হচ্ছে উচ্চচাপ এবং নিম্নচাপের পার্থক্যটা। প্রথম হচ্ছে সংজ্ঞা, অর্থাৎ কাকে বলে। বায়ুর ঘনত্ব বেশি হলে তা ভারী হয় এবং ভূপৃষ্ঠের উপর বেশি চাপ দেয়, একে উচ্চচাপ বলে। এখানে একটা বানানো ভুল হয়েছে, এখানে একটা এই একারটা হবে না, এই ওকে। এবার হচ্ছে পরের পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট না, পর এখানে নিম্নচাপটা কাকে বলে সেটা বলে দিই একটুখানি। বলছে বায়ুর ঘনত্ব কম হলে তা হালকা হয় এবং ভূপৃষ্ঠের উপর কম চাপ দেয়, একে বলে নিম্নচাপ। 2 হচ্ছে সৃষ্টির কারণ। বায়ুর উষ্ণতা কমে গেলে উচ্চচাপ সৃষ্টি হয়। এখানে বলেছে বায়ুর উষ্ণতা বৃদ্ধি পেলে নিম্নচাপ সৃষ্টি হয়। 3 হচ্ছে জলীয় বাষ্প। কি বলেছে? উচ্চচাপ সৃষ্টি হলে বায়ুতে জলীয় বাষ্প কম থাকে, আর নিম্নচাপ সৃষ্টি হলে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বেশি হয়। মনে রাখবে জলীয় বাষ্প হচ্ছে সাধারণ বায়ুর থেকে হালকা, তো বায়ুতে যদি জলীয় বাষ্প থাকে তাহলে সেই বায়ুটা কিন্তু হালকা হবে। পরের পয়েন্ট 4 নম্বর হচ্ছে চাপের মাত্রা। বায়ুর চাপের মাত্রা মানে উচ্চচাপের ক্ষেত্রে 1013 মিলিবার বা তার বেশি হয়, আর নিম্নচাপের ক্ষেত্রে হচ্ছে বায়ুর চাপের মাত্রা 986 মিলিবার বা তার কম হয়। পরের পয়েন্ট হচ্ছে আবহাওয়া। কোনো স্থানে উচ্চচাপ সৃষ্টি হলে আবহাওয়া শান্ত থাকে। দেখবে শীতকালে ঠান্ডা আবহাওয়া, উচ্চচাপ থাকে, এর ফলে শীতকালে বেশি ঝড় বৃষ্টি হয় না। কিন্তু এখানে বলছে কোনো স্থানে নিম্নচাপ সৃষ্টি হলে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকে। ওকে, আজকের জন্য এতটাই। পরের ভিডিও অন্য একটা পার্থক্য নিয়ে আসবো।